ভালো আছেন। ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে কিন্তু ছিল সুন্দরবন বারো, আর সুন্দরবন বারো কিন্তু বরিশাল থেকে সাইরা দিল। এইমাত্র সাইরা ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে কিন্তু যাচ্ছে। মোটামুটি কিন্তু ভালো যাত্রী নিয়ে কিন্তু সুন্দরবন বারো কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে কিন্তু রওনা দিল। এখানে কিন্তু বেশ দুই তিনটা ট্রলার আসছে। আর যারা লঞ্চ ধরতে পারে নাই তাদেরকে লঞ্চ ধরাই দিব। যারা যেখান থেকে লাইভটা অবশ্যই দেখছেন অবশ্যই একটু লাইভটা শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বরিশাল থেকে, বরিশাল লঞ্চ ঘাট থেকে নতুন নতুন ভিডিও অবশ্যই এই চ্যানেলে পাবেন। আছে এম খান সাত, এম খান সাত কিন্তু আজকে বরিশাল ঘাটে আছে। এম খান সাত সহ আরও দুইটি লঞ্চ আছে, মোট কিন্তু এম খান সাত সহ তিনটি লঞ্চ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে। আরেকটি লঞ্চ সেটা হলো ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে ছিল, সে কিন্তু এখান থেকে পনেরো মিনিট আধা ঘন্টা আগে কিন্তু সবসময় ছাড়ে। পনেরো থেকে বিশ মিনিট বাকি আছে লঞ্চগুলো ছাড়ার টাইম। আর সেই ক্ষেত্রে কিন্তু এই পল্টনে মোটামুটি কিন্তু ভালো পরিমাণে যাত্রীর একটা চাপ দেখা যাইতেছে। আর ইদানিং কিন্তু তিন তিনটি করে লঞ্চই সব সময় কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যায়। তার পাশে আছে পারাবাত বারো, পারাবাত বারোর সাথে আরও একটি লঞ্চ আছে, মোট কিন্তু তিনটি লঞ্চ আছে। তাই চলুন আগে একটু এম খান সাতের ভিতরে যাই, ডেকের কি পরিস্থিতি সেইটা একটু দেখাই আপনাদের। আর অবশ্যই হ্যাঁ আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর চলে আসলাম এম খান সাতের যে সামন সাইড আছে, এখানে হলো আপনার যে কেবিন নেওয়া হয় সেই কেবিনের চাবি বা অ্যাড্রেস এইটা এখান থেকে বুঝাই দেওয়া হয়।
হ্যাঁ, মাঝখানে কিন্তু আছে আপনার যে পারাবাত বারো আছে, সেই বারো কিন্তু মাঝখানে আছে। বাট পারাবাত বারোতে যা শুনলাম সিঙ্গেল কেবিন আটশো থেকে নয়শো টাকা, আর ডাবল ষোলোশো থেকে সতেরোশো টাকা নেওয়া হয়, অনেক কমছে। তাই তাই চলুন একটু পারাবাত বারোর ভিতরে যাব।
এই খাতা বসলে নাইমে তো আবার আইবে।
মোটামুটি কিন্তু ডেকে ভালো যাত্রী হয়েছে, একবারে প্রথম থেকে শেষ মাথা তরিত দেখতেই পারতেছেন। আর সিঙ্গেল বেডে এখানে কিন্তু ডাবল কেবিন আছে, নিচেও লোক থাকতে পারবে এবং কি উপরেও লোক থাকতে পারবে। আর কেবিনটা হলো সিঙ্গেল, আর সেই ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর একটা ব্যবস্থা। আর নিচেও কিন্তু ব্যবস্থা আছে, উপরেও থাকার মতন সিস্টেম আছে।
আছে, ক্যামেরা আছে, আছে।
আহ আছে আর শুভরাজ, আর এই সাইডে আছে শুভরাজ নয়, আর শুভরাজ নয়ও কিন্তু আজকে বরিশাল ঘাটে আছে। এই হলো শুভরাজ নয়।
আর শুভরাজ নয়ের যে ডেক আছে, এই মুহূর্তে আছে শুভরাজ নয়ের ডেকে। শুভরাজ নয়ের ডেকে কিন্তু ব্যাপক জায়গা আছে। আর এখন তো মানে যাত্রী আসতে আছে, সেই ক্ষেত্রে কিন্তু শুভরাজ নয়ের ডেকে একটু জায়গা আছে, দেখতে পারতেছেন। আর একটা জিনিস হলো, দেখছি বাইকটা কিন্তু সামনে রাখে। এখন কিন্তু বাইক কিন্তু দেখতে আছেন যে একবারে পিছনে যে ডেক আছে, মানে ডেকের যে একটা পিছনে, সেখানে কিন্তু সিরিয়ালে সুন্দরভাবে বাইক রাইখা দেওয়া হয়েছে। লাইভে যে যেখান থেকে যুক্ত হয়েছেন অবশ্যই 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 একটা কমেন্ট করবেন। তাই সবাই ভালো থাকবেন। লাইভ থেকে বিদায় নিব, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।